ঢাকা শ্যামবাজার থেকে পেঁয়াজ রসুন আদার পাইকারি বাজার তালিকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আচ্ছা, ব্যবসায়ীকে কেমন দেখছি? আদা রসুনের বাজার বেশি না কম?
কম, সব বাজার কম, পেঁয়াজের বাজারও কম, সব দিক দিয়ে কম।
আর পেঁয়াজের বাজারও? হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে কম। আড়তদারদের কি অবস্থা যারা?
আরও যারা বেচলে কমিশন পাবে, যারা ব্যাপারীদের লস
আচ্ছা আচ্ছা, কমিশন এজেন্সি কি এখন ঠিক মতো চলছে?
চলছে। আর যারা 50 টাকা বেচলো তার কমিশন, 200 টাকা কেজি বেচলো তাই কমিশন।
কমিশন তাই কমিশন।
হ্যাঁ, 1 টাকা 40 পয়সা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আমরা মার্কেটে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি 35 টাকা 25 টাকা বিক্রি চলছে।
ওরা খারাপ পেয়েছে। ওই যে আছে 30 টাকা 35 টাকা আছে ওই যে বাইরে।
আছে আছে আছে, এ যে মাসে উঠতেছে, মাসে উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো রেট দেওয়া আছে না?
এগুলোরও রেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো সবসময় থাকে না।
থাকে না এগুলো 30-35 টাকা বেশি, তাও রেট দিয়ে রাখছে। আবার এসে কেউ কিছু বললে
আচ্ছা আচ্ছা, কে যদি বক্তব্য কর্মকর্তা যদি হঠাৎ চলে আসে তাহলে আবার জরিমানা করবে, আর সেই জন্য রেট দিয়ে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ আবার জরিমানা করে রেট দিয়ে রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি তো ওগুলো তো বাজার না,
না না, ওটা বাজার না, ওটা পচা পিস।
মূল বাজারটা আমাদেরকে বলেন। পাবনার
মূল বাজার তো আমরা 58 থেকে 65 টাকা কোয়ালিটি দাম,
সর্বোচ্চ সর্বনিম্ন আর উপরে 65।
58, উপরে 65 কোয়ালিটির দাম পেয়ে মূল বাজার,
আচ্ছা, এটা হচ্ছে মূল বাজার। আচ্ছা, আর এটা হচ্ছে বাজারের বাইরে, ওই যে মাছে উঠছে না?
এটার বাজার বাইরে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, আজকে যে আমদানিতে পুরো ঘরে দিয়ে কম দেখতে পাচ্ছি রসুনের আমদানি।
আমদানি কম, রসুন আর লস হচ্ছে ইম্পোর্টারদের, আদায় লস, রসুনের লস, 100 টাকা কেজি রসুন
আচ্ছা আচ্ছা, এখন ব্যবসায়িকরা বলছে গত 5ই আগস্টের পর কিন্তু ব্যবসায়িকদের অবস্থা খুবই খারাপ যাচ্ছে। সকলে বলছে যে বর্তমানে এমন এক অবস্থান, ব্যবসা প্রতিষ্ঠান কিছুই সচ্ছল নয় বর্তমানে।
সচ্ছল না,
আর ইম্পোর্টাররা বলেছে কিংবা আমদানিকারকরা বলেছে রসুন বাজারে আমদানি করলেই লস হয়ে যায়।
লস হয়ে যাচ্ছে।
এখন সেই বিষয়টা আপনাদের কাছে জানতে চাচ্ছি, আসলে বেচা বিক্রি অনুযায়ী কি লাভবান হবে, তারা কি লাভবান হতে পারবে?
না না, এখন বাজার না পারলে লাভবান করে আর এই মাল তো রাখতে পারবে না, বিক্রি করতেই হবে। 2 দিন 4 দিন পর কয়দিন রাখবে?
আচ্ছা আচ্ছা, আদা কত কত বিক্রি হলো আজকে?
110 টাকা বিক্রি করবে।
110 টাকা। রসুন
রসুন 100 টাকা ওইগুলো, আর উপরে আছে 110 টাকা কোয়ালিটি।
100 টাকা বিক্রি চলছে, উপরে 110 টাকা। দেশি রসুন কি আজকে আসে না শেষ?
দেশি রসুন আমাদের নাই, দেশি রসুন বাজারে আপনার 70 75 60 কোয়ালিটি বাজার, উপরে 80 নিচে 60।
কোয়ালিটি উপর দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেমনটি বাজার ছিল ঢাকা শ্যামবাজার থেকে সরাসরি জানিয়ে দিয়েছি।